মাইলস্টোন স্কুলের যে ট্র্যাজেডিটা, এখানটাতেও দেখছি আমরা ছাত্ররা প্রতিবাদ করছে যে আমরা সঠিক তথ্য দিচ্ছি না, কতজন মারা গেছে, কতজন আহত অবস্থায় আছে বা কিছু।
সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব রটিয়ে দেয়া হলো যে যাদের মৃত্যু হয়েছে তাদের সংখ্যা গোপন করা হচ্ছে, মানে মৃতদেহ সরিয়ে ফেলা হচ্ছে। এই যে একটা গুজব ছড়িয়ে দেয়া হলো, এই গুজবের বিপরীতে সরকারের পক্ষ থেকে যত দ্রুত সঠিক তথ্য নিয়ে হাজির হওয়া দরকার ছিল, সরকার ততটা পারেনি। সরকার তখন ব্যস্ত ছিল, সামগ্রিক সরকার, যে পরিস্থিতি ঘটনাস্থলে কি ঘটছে সেইখানটাতে আগে মনোযোগ দেয়া। প্রথমত কথা, সরকার এটা করছে না। দ্বিতীয়ত কথা, এটা করার কোনো সুযোগ নাই। সুযোগ নাই কেন? কারণ এই স্কুলে প্রতিটি বাচ্চার রেকর্ড আছে, স্কুলে কারা গেছেন, কারা ক্লাসে উপস্থিত ছিলেন, সব পুরো রেকর্ড আছে। এটা একটা লঞ্চ দুর্ঘটনা নয় যে সেই লঞ্চ ভর্তি মানুষ ছিল, কত মানুষ ছিল কেউ জানে না, জানে না।
সবার পরিচয় জানা নেই, সেই
একটি স্কুলে সেই সময় কত মানুষ ছিল, কত শিক্ষার্থী ছিল, কতজন শিক্ষক ছিলেন, কতজন কর্মচারী ছিলেন, সব কিছু জানা। এখানে সেটা করার কোনো সুযোগ নাই। কিন্তু সরকারের জায়গা থেকে দুর্বলতা হচ্ছে এটা সরকার অত দ্রুত সামনে এসে এই কথাগুলো দ্রুত বলতে পারেনি।